গতকালকে অর্থাৎ 18 তারিখ পশ্চিমবঙ্গেও তথা ভারতবর্ষের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু হয়, অর্থাৎ PM kisan এর 17তম কিস্তি ক্রেডিট হয় বা 17তম কিস্তির যে 2000 টাকা, সেই 2000 টাকা ঢোকে এবং তার সঙ্গে সঙ্গে কৃষক বন্ধুর যে টাকা, সেই টাকাও কিন্তু প্রত্যেকটি কৃষকের অ্যাকাউন্টে ঢুকে যায়। এবং যেহেতু আমাদের রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প, সেই জন্য এর যে অ্যামাউন্ট, এর অ্যামাউন্টটি অনেকটাই বেশি, অর্থাৎ জমির পরিমাণ হিসেবে এর অ্যামাউন্ট দেওয়া হয়। তো যাই হোক, এই অ্যামাউন্টটি ঢোকে, তার সঙ্গে সঙ্গে PM kisaner টাকাও অ্যাকাউন্টে ঢোকে। তো এই যে টাকা ঢোকার ব্যাপারটি, এই ব্যাপারটি নিয়ে অনেকেই কিন্তু খুশি এবং অনেকেই কিন্তু অসন্তুষ্ট রয়েছে। অসন্তুষ্ট থাকার কারণ কি তোমরা প্রত্যেকেই জানো যে অনেকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, অনেকেই এই টাকা পায়নি। তো কারা এই টাকা পায়নি এবং কেন পায়নি সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা, এবং কি করলে তোমরা এই টাকাটি আবারও পাবে সেই বিষয়টি জানাবো এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো সবার প্রথমেই বলবো যে যারা কৃষক বন্ধুর টাকা পাওনি তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আধার eKYC করা নেই, সেই জন্য তারা টাকা পায়নি। বা আগে যদি আধার eKYC করা ছিল, তারপরে কিন্তু সেই eKYC disable হয়ে গেছে, সেই কারণে কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। সেমভাবেই PM kisaner ক্ষেত্রেও সেম হয়েছে, অনেকেরই অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তবে PM kisaner ক্ষেত্রে ব্যাপারটি একটু আলাদা, কারণ তোমরা যারা যারা PM kisaner টাকা পাও তারা প্রত্যেকেই জানো, যাদের PM kisaner মধ্যে যেই মোবাইল নাম্বারটি দেওয়া ছিল এবং যেই ওই মোবাইল নাম্বারটি যাদের কাছে রয়েছে তারা প্রত্যেকেই জানো, তোমাদেরকে প্রত্যেক মাসে বা প্রায় প্রায় কিন্তু মেসেজ করে জানানো হয় যে তোমাদের PM kisaner eKYC করতে হবে। তো PM kisaner eKYC যদি করা থাকে তাহলে তোমাদের আরেকটি সমস্যা রয়েছে, সেটি হলো তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট। কারণ আমরা জানি সেন্ট্রাল সরকার কিন্তু তাদের যে প্রকল্পের টাকাগুলো, সেই প্রকল্পের টাকাগুলো এই যে তোমার আমার হাতে কার্ডটি দেখতে পাচ্ছ, অর্থাৎ ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের একটি অ্যাকাউন্ট বই, এই অ্যাকাউন্টের মধ্যে দিতে পছন্দ করে বা এই অ্যাকাউন্টের মধ্যেই তারা ট্রান্সফার করে সোজাসুজিভাবে। তো এই যে অ্যাকাউন্টটি, এই অ্যাকাউন্টটি যত PM kisan holder রয়েছে প্রত্যেককেই করার জন্য SMS পাঠানো হয়েছে PM kisaner তরফ থেকে, এবং যারা এই অ্যাকাউন্টটি করেনি তাদের কোনো না কোনো কারণে যে টাকা বা যে কিস্তি, সেই কিস্তি আটকে গেছে এবং তাদের অ্যাকাউন্টে সেই কিস্তি ক্রেডিট হয়নি। তো এই যে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্টটি রয়েছে, এই অ্যাকাউন্টটি তোমাদের করতে হবে যদি তোমরা PM kisaner টাকা পেতে চাও সেই ক্ষেত্রে। তো ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট কোথায় করতে হবে এই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, তারপরেও বলছি তোমরা সোজাসুজি চলে যাবে তোমাদের নিয়ারেস্ট যে কোনো পোস্ট অফিসে, সেইখানে গিয়ে বলবে আমাদেরকে একটি ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট বানিয়ে দিন, এবং ঠিক এইভাবে তোমাদেরকে একটি ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট তারা বানিয়ে দেবে। এবং এই যে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট, এটি কিন্তু একদম জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট। তোমরা যদি চাও 200-400 টাকা রাখতে চাও তাহলে রাখতে পারো, না রাখলেও কোনো সমস্যা নেই, তবে রাখাটা অবশ্যই ভালো। তো এই যে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট তোমরা যখন বানাবে, সঙ্গে সঙ্গে তোমাদের যে PM kisan রয়েছে সেই PM kisaner সঙ্গে এই অ্যাকাউন্ট লিঙ্কড হয়ে যাবে এবং তোমরা আজ পর্যন্ত যত টাকা পাওনি, অর্থাৎ তোমাদের যত টাকা পেন্ডিং রয়েছে PM kisaner মধ্যে, সেই টাকাগুলো তোমাদের এই অ্যাকাউন্টের মধ্যে সোজাসুজিভাবে সরাসরিভাবে খুব তাড়াতাড়ির মধ্যে ডিপোজিট হয়ে যাবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো যারা যারা PM kisaner taka পাওনি তারা এই কথাটি মাথায় রাখবে এবং আরেকটি কথা মাথায় রাখবে, তোমাদের যে আধার কার্ড, সেই আধার কার্ডকে তোমরা সময় মতো আপডেট করিয়ে নেবে। যাদের আধার কার্ড করার 10 বছর হয়ে গেছে এখন পর্যন্ত যারা আপডেট করাওনি তারা উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নেবে কি করে তোমাদের আধার কার্ডের মধ্যে দুইটি ডকুমেন্ট আপলোড করতে হবে। এখন পর্যন্ত এই পরিষেবা বিনামূল্যে রয়েছে। যদি তোমরা আরও লেট করো তাহলে এই পরিষেবার জন্য তোমাদেরকে হয়তো বা ফাইন দিয়ে তারপরে তোমাদের এই পরিষেবা নিতে হবে। তাই যারা যারা এখন পর্যন্ত আধার কার্ডকে আপডেট করাওনি তারা অবশ্যই এই প্রসেসটি দেখবে, দেখে অনলাইনে নিজের বাড়িতে বসে থেকে নিজের মোবাইল থেকেই করে নিতে পারবে। এবং আর একটি বিষয়, যাদের আধার কার্ড অনেক ছোটোবেলায় হয়েছে অর্থাৎ 18 বছরের আগে, তারা অবশ্যই তাদের আধার কার্ডের যে বায়োমেট্রিক আপডেট, ফটো আপডেট, তার সঙ্গে সঙ্গে আইরিশ আপডেট, তো এই সমস্ত কিছু তোমরা আপডেট করিয়ে নেবে। তার জন্য অবশ্যই তোমাদের আধার সেবা কেন্দ্রের মধ্যে যেতে হবে, অর্থাৎ তার জন্য তোমাদের সবার প্রথমে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট বুক করে আধার সেবা কেন্দ্রের মধ্যে গিয়ে তোমাদের যে আধার কার্ড, সেই আধার কার্ডকে আপডেট করিয়ে নিতে হবে। নিলে তোমাদের যে টাকা পেন্ডিং রয়েছে, যে টাকা হোল্ড হয়ে রয়েছে, সেই টাকাগুলো তোমাদের অ্যাকাউন্টের মধ্যে ঢুকে যাবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো যারা যারা PM kisaner taka পাওনি তারা আশা করি এই ভিডিওটি বা তাদের আশা করি এই ভিডিওটি কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই কমেন্টে জানাও। যদি এরপরেও তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন তোমরা কমেন্টে করতে পারো, আমরা তোমাদের প্রশ্নের যথাযথ অ্যান্সার দিয়ে তোমাদের হেল্প করে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।